আসসালামু আলাইকুম। আমাদের আজকে ছোট্ট একটি ক্লাস হবে। ক্লাসটি হবে কিভাবে আপনি প্রফেশনালভাবে twitter অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমরা যখন বায়ারকে মেইল করি তখন একটা ইমেল সিগনেচার অ্যাড করতে হয়। তাহলেই বায়ার বায়ার বায়ারের কাছে যখন আমাদের মেইলটা পৌঁছাবে তখন বায়ার আমাদের ইমেল সিগনেচারে আমরা যেই সোশ্যাল আইকনগুলো অ্যাড করব এই সোশ্যাল সোশ্যাল আইকনে ক্লিক করেই আমাদের সম্পর্কে বায়ার জানতে পারবে। ওইখানে আমরা কি অ্যাড করব? একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট, একটি প্রফেশনাল লিঙ্কডইন অ্যাকাউন্ট, একটি professional Twitter account, Instagram account এবং ফাইবার অ্যাকাউন্ট। এই পাঁচটা অ্যাকাউন্ট যখন ইমেল সিগনেচারে অ্যাড করে বায়ারকে কাজের জন্য মেইল করব তখন ইনশাল্লাহ আমরা নাইনটি পার্সেন্ট বেশি কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। কেন থাকবে? কারণ আপনি বাংলাদেশ বায়ার আমেরিকা বা লন্ডন। এখন বাংলাদেশ থেকে বসে আপনি লন্ডনে কাজের জন্য অফার দিচ্ছেন, তাহলে বায়ার যদি আপনাকে চিনে না, জানে না, কেন রেসপন্স দিবে, রিপ্লাই দিবে, তাই না? তো এই কারণে আমরা ইমেল সিগনেচারের মাধ্যমে যে সোশ্যাল আইকনগুলো অ্যাড করব, এই সোশ্যাল আইকনগুলোতে ক্লিক করে বায়ার যখন আমাকে প্রফেশনাল ডিজিটাল মার্কেটার দেখতে পাবে, যখন আমার প্রোফাইল ভিজিট করে বুঝতে পারবে যে না আসলে উনি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, তখন হয়তো বায়ারের যদি কাজের প্রয়োজন হয় আমার যে মেইলটা যাবে মেইলের রিপ্লাই বায়ার দিতে পারে। এই কারণে আমরা আমাদের এই প্রফেশনাল পাঁচটা অ্যাকাউন্ট তৈরি করতে তৈরি করতে হবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি যে কোনো একটি গুগল ক্রোমে। আমরা একটি গুগল ক্রোমে চলে আসলাম, যেখানে আমাদের একটি জিমেল লগ ইন করা আছে। এই এখানে এসে আমরা লিখব twitter. ওকে, আমরা twitter লিখে সার্চ করলাম। twitter লিখে সার্চ করার পরে আমরা, আপনারা জানেন যে এখানে লেখা আছে X it's what's happening X, মানে twitter এর মানে বর্তমান নাম হলো এক্স, এটার সাবেক নাম ছিল twitter, তাই না? তো আমরা এখানে ক্লিক করব। ওকে, আমরা এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখন গুগল বলতেছে কন্টিনিউ অ্যাজ জহিরুল, যে আমরা আজকে twitter অ্যাকাউন্টটি তৈরি করার জন্য একটি ইমেল নিয়েছিলাম। যদি এটা আমার প্রফেশনাল কোনো ইমেল নয়, আজকে আপনাদের ক্লাসটি করার জন্য শুধুমাত্র এই ইমেলটা ক্রিয়েট করা। তো এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করতে পারি, ঠিক আছে? তা আমরা এটাতে করব না। যদি আমাদের ইতিপূর্বে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আমরা কন্টিনিউতে ক্লিক করলে আমাদের twitter অ্যাকাউন্টে চলে যাবে, কোনো ডিটেলস এবং পাসওয়ার্ড দিতে হবে না। যদি আমরা এভাবে ক্লিক করি, অ্যাকাউন্ট তৈরি করা থাকে আগে থেকেই। যেহেতু আমাদের অ্যাকাউন্ট তৈরি করা নেই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমরা সাইন আপ উইথ গুগলে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারি, অথবা আমরা নিচে যে ক্রিয়েট অপশনে দেখতে পাচ্ছি ওটাতে ক্লিক করলেও একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারতাম। তো আমরা এখানে আমাদের জিমেলের উপরে ক্লিক করব, কন্টিনিউ।
ওকে, এখন আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিব এখানে। ওকে, আমি আমার অরিজিনাল জন্ম তারিখটাই দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, কারণ এই অ্যাকাউন্টটা তো আর আমি ব্যবহার করব না। উনিশশো সাতানব্বই, ওকে, নয় মে উনিশশো সাতানব্বই দিয়ে আমি জাস্ট এখানে ওকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে ওরা বলতেছে আপনার একটা ইউজার নেম লাগবে, আপনি কি ইউজার নেম দিতে চাচ্ছেন। তো ওরা আমাকে সাজেস্ট করতেছে এটা দেওয়ার জন্য, আপনি আপনার মন মতো দিয়ে দিবেন ইউজার নেম। যেমন আপনার নাম যদি হয় কি md zahirul islam, যেমন আমার নাম md zahirul islam, আপনি যদি দিতে চান জহিরুল, জহিরুল ইসলাম, নেবে না। কারণ কি? কারণ হলো ইতিপূর্বে এই নামে ইউজার নেম অন্য কেউ তৈরি করছে, এই কারণে নেবে না। এখন আপনি জিরো ওয়ান দিতে পারেন, তাও নিচ্ছে না, ঠিক আছে। ওকে, আমরা জিরো সেভেন দিয়ে থাকি, নিয়ে নিছি। এটা জিরো সেভেন বলতে আমরা জাস্ট একটু আপনাদেরকে বুঝাইলাম যে আপনি কিভাবে দিবেন। এখন আপনার নাম যদি হয় আব্দুল জব্বার, তাহলে আব্দুল জব্বার দিলে যদি না নেয় তাহলে ওটার সাথে zero one double one double eight যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন, অথবা প্রথমে যে কোনো একটা দিতে পারেন। আপনার নামের যদি কোনো ধরনের টাইটেল থাকে টাইটেল দিয়ে দিবেন, তাহলে হয়তো নিতে পারে। যেই নামটা ইতিপূর্বে কেউ ইউজ করে নাই, ইউজার নেম ইউজ করে নাই, সেই নামটা এখানে নিবে। ওকে, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমাদেরকে বলতেছে turn on turn on notification, মানে আপনার নোটিফিকেশনটা কি আপনি অন করবেন কিনা। হ্যাঁ, এটা আমরা অ্যালো দিতে পারি অথবা স্কিপও করতে পারি, আমরা অ্যালো দিয়ে দিলাম। ওকে, আমরা ক্লিক করলাম কিন্তু কোনো কাজ করতেছে না, আমরা একটু ওয়েট করি, মাঝে মাঝে একটু নেটওয়ার্ক প্রবলেম করে বা ওকে, আচ্ছা আমরা স্কিপে ক্লিক করে দেখি। আচ্ছা, স্কিপে ক্লিক করলাম, নিয়ে নিস, ঠিক আছে। এখন বলতেছে what do you want to see on X. X বলতে কি বর্তমান twitter. ওকে, বলতেছে যে আপনি what do you want মানে আপনি কি করতে চাচ্ছেন, টু সি মানে আপনি যে twitter অ্যাকাউন্টটা তৈরি করবেন এটা কিসের উপরে, মানে আপনি কোনো নিউজের উপরে না স্পোর্ট নাকি এন্টারটেইনমেন্ট না business, finance, technology, politics, fashion, beauty, gaming, lifestyle. Okay, যেহেতু আমরা ফ্রিল্যান্সিং এর জন্য ব্যবহার করব তো সেহেতু আমাদের থাকবে বিজনেস বা ফিন্যান্স দিতে পারি অথবা ফ্যাশন অ্যান্ড বিউটি দিতে পারি, যেহেতু আমরা আমাদের কাজের জন্য ব্যবহার করব, ঠিক আছে। ওকে, আমরা ফ্যাশন অ্যান্ড বিউটি দিয়ে দিচ্ছি অথবা লাইফ স্টাইল বা এন্টারটেইনমেন্ট। ওকে, আমরা যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নেই। ওকে, এখন আমাদেরকে সাজেস্ট করতেছে যে আপনি কাউকে ইয়ে করেন, যে লোকগুলো পপুলার, কিছু পপুলার লোকদেরকে আপনি ফলো দেন। তো আমরা দিয়ে দিই, দুই তিনজনকে দিয়ে দিই পপুলার লোকজনকে, আমরা দুই তিনজনকে প্রথম আলো প্রথম আলোকে দিয়ে দিলাম, দুইটা দিলাম। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমার একটা টুইটার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে, শেষ। এখন এই যে এখানে আছি আমরা হোম, আমরা হোমে আছি। যে যেহেতু আপনি ইতিপূর্বে লিঙ্কডইন, twitter, ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছেন, তাহলে তো হোম অপশন আপনি বুঝতে পারতেছেন। হোমে আছি। হোমে আপনি কি কি পাবেন, যারা ইতিপূর্বে পোস্ট করছে তাদেরকে পাবেন। আপনি চাইলে এখানে তাদেরকে লাভ রিয়েক্ট দিতে পারেন, ঠিক আছে, ওকে। তারপর আপনি এখানে চাইলে তাদেরকে রিপোস্ট করতে পারেন, তাদের এটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি রিপোস্ট করতে পারেন। যেহেতু আপনি ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, এটা কোনো করার কোনো দরকার নেই। তারপর আপনি চাইলে তাদেরকে রিপ্লাই দিতে পারেন, হ্যাঁ, যে তাদের সেই ভিডিওটার ভিডিও রিলেটেড অনুযায়ী একটা রিপ্লাই দিয়ে দিবেন ইংলিশে। যেহেতু আমরা এখানে বাংলাদেশি কোনো কি করব না, বাংলাদেশি কোনো কাউকেই অ্যাড করবো না, আমরা সমস্ত কিছু থাকবে আমাদের কি বাইরের লোকগুলো। যেমন আমরা বায়ার হান্টিং যখন করি তখন আমাদের টার্গেট তিনটা কান্ট্রি থাকে, ইউকে, ইউএসএ, কানাডা, তিনটা। আর এখানে ইনস্টাগ্রাম, twitter বা পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে এই তিনটা ছাড়াও আপনি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান, ভারত, উগান্ডা এই কয়টা দেশ ছাড়া বাকি সবগুলো দেশকে আপনি ফলো দিতে পারবেন, ফলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এখন আমরা একটু নিচে অপশন দেখতে পাচ্ছি সার্চ। আপনি এখানে এক্সপ্লোর ফ্লোরে ক্লিক করে আপনি যে কাউকে সার্চ করতে পারবেন, কারোর নাম লিখে আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি নোটিফিকেশন, আপনার যদি কোনো নোটিফিকেশন আসে, কেউ যদি আপনাকে লাইক করে, কমেন্ট করে, এটা দেখতে পাবেন। মেসেজ, কেউ যদি আপনাকে কোনো মেসেজ করে তাহলে দেখতে পাবেন। ওকে, এটা আমাদের কোনো প্রয়োজন নেই, এটা হলো আমাদের প্রোফাইল। এখানে ক্লিক করলে আপনি সরাসরি প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে দেখতে পাচ্ছেন md zahirul islam নামে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলছি আমরা, md zahirul islam. এখন অনেকের ধারণা যে ভাই আপনি তো md zahirul islam নামটা দেন নাই, নামটা কেন হয়ে গেল? কারণ ওই যে আমরা জিমেলের মাধ্যমে তৈরি করছি, এই কারণে আমার জিমেলের নাম কি md zahirul islam. যেভাবে আপনাদেরকে আগে থেকেই বলা হয়েছে যে আপনারা যখন আপনাদের জিমেলগুলো তৈরি করবেন তখন প্রতিটা জিমেলের নাম আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী হবে, শুধু অ্যাড্রেসগুলো ভিন্ন হবে। যেমন অ্যাড্রেস হবে হবে কি, যেমন আমাদের এই জিমেল অ্যাড্রেসের নাম কি, জহিরুল বিয়াল্লিশ নয়শো ছিচল্লিশ। আরেকটা জিমেল থাকতে পারে জহিরুল সতেরো তেপ্পান্ন। এটা হলো কি, যেই সিম দিয়ে ভেরিফাই করবেন ওই সিমের লাস্টের ডিজিটটা অ্যাড করে দিবেন। কিন্তু md zahirul islam সবগুলো একই থাকবে, সবগুলো জিমেলের নাম md zahirul ইসলামই থাকবে। ওকে, তাহলে এখানে আমরা কি করতেছি, আমরা দেখতেছি যে আমরা দুইজনকে ফলোয়িং করলাম, মানে দুইজনকে ফলো দিলাম। ফলোয়িং মানে আপনি কাদেরকে ফলো করছেন, এবং জিরো ফলোয়ার্স মানে আপনাকে কেউ এখন পর্যন্ত ফলো করে নাই। ঠিক আছে, এডিট প্রোফাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে আপনার নাম পরিবর্তন করতে পারেন। আপনি কি, আপনি একজন ডিজিটাল মার্কেটার, এখানে আপনি একটা একশো ষাট অর্ডার দিয়ে দিবেন। কি ওই যে আগে যে মেসেজটা দিয়ে দিলাম আপনাদেরকে, ওটা এখানে দিয়ে দিবেন যে I am Zahirul, a professional digital marketing market marketer. I am an expert Facebook ads, Google ads, video editing, graphic design. আপনার যদি কোনো কাজের প্রয়োজন হয় তাহলে আমার সার্ভিসগুলো আপনি নিতে পারেন। এইভাবে একটা মেসেজ আমরা ইংলিশে এভাবে দিয়ে দিব, ঠিক আছে। লোকেশন আপনি চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, তাও দিয়ে দিবেন। বাংলাদেশ লিখে লোকেশনটা দিয়ে দিবেন। ওয়েবসাইট থাকলে দিবেন, না থাকলে নেই। তারপরে সেভ করে দিবেন, জাস্ট এনাফ। ওকে, আমরা এখন হোম অপশনে ক্লিক করলাম। হোম অপশনে ক্লিক করার পর আমরা উপরে চলে যাচ্ছি। এখানে এখন আমরা পোস্ট করব। কি পোস্ট করব? আচ্ছা, প্রোফাইলে তো ছবি অ্যাড করা দেখায়নি, এখানে ক্লিক করে আপনি ছবি অ্যাড করে নেবেন, ঠিক আছে। আপনার যে ছবিটা আপনি অ্যাড করবেন, ওকে, what is this, ছবি অ্যাড করা যাচ্ছে না কেন? ওকে, আর সরি, এডিট অপশনে ক্লিক করে ছবি অ্যাড করতে হবে। এখন এখানে ক্লিক করে ছবি অ্যাড করবেন, আর এখানে একটা ব্যানার অ্যাড করে নেবেন। যেভাবে গ্রাফিক ডিজাইনে ডিজাইন আপনাদেরকে শেখানো হয়েছে ঠিক সেভাবে আপনারা একটা গ্রাফিক ডিজাইনের মাধ্যমে একটা ব্যানার তৈরি করবেন। ব্যানারটা এখানে দিয়ে দিবেন। পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে যে ব্যানারটা দিয়েছেন ওই ব্যানারটা দিয়ে দিবেন, আর খুবই প্রফেশনাল একটা ফটো দিয়ে দিবেন। লিঙ্কডিং এ যেভাবে আমরা শিখেছি যে যেভাবে একটা একটা প্রফেশনাল ফটো লিঙ্কডইন এ ইনস্টাগ্রামে দিয়েছেন ঠিক সেভাবে। হোম অপশনে চলে আসছি। এখন আমরা একটা পোস্ট করবো। আমরা এখানে কিছু লিখে পোস্ট করতেও পারি। আবার যেভাবে লিঙ্কডইন এ এবং পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ইতিপূর্বে পোস্ট করেছেন ঠিক সেভাবে কি লিখবেন। যেমন আপনি যদি কোনো ফটো দিয়ে পোস্ট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন মিডিয়াতে ক্লিক করে আপনি চলে আসবেন আপনার আপনি চলে আসবেন আপনার ফাইলে। এখানে এসে আপনি একটা ছবি নেবেন, আপনার ছবি, অথবা আপনি এখান থেকে যেমন ওকে যেমন ওই যে seo, seo কি, seo রিলেটেড যে কোনো একটা পোস্ট করে দিবেন, ঠিক আছে। ওটার ইমেজ আগে নিয়ে নেবেন। আমার এখানে যদিও ইমেজ নেই, যেভাবে আপনাদেরকে ইনস্টাগ্রামে এবং লিঙ্কডিনে শেখানো হয়েছে যে আপনি ওকে, যেমন ইউটিউব ভিডিও seo, আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে ইউটিউব ভিডিও seo নিয়ে আমরা এখন একটা পোস্ট করব। কি লিখব এখানে লিখবেন, যেমন আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটি আপডেট করতে চান এবং আপনি যদি আপনার ইউটিউবের ভিডিওগুলো সরি আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটি আপডেট করেন এবং আপনার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও seo করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি অধিক দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার ইউটিউবের ভিডিওগুলো অধিক সংখ্যক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, যার কারণে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়বে। I am Zahirul, a professional digital marketing expert. I am an expert Facebook ads, Google ads, video editing, et cetera. Feel free, আপনার যদি কোনো কাজের প্রয়োজন হয় তাহলে আমার এই সার্ভিসগুলি আপনি নিতে পারেন। কন্ট্যাক্ট আস, ইমেল zahirul islam এত এত এত, হোয়াটসঅ্যাপ নম্বর এত, এটা লিখে এটা জাস্ট এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা একটা পোস্ট করে দিব, তাহলেই আমাদের এনাফ। আমি লিখে দেখাইলাম না, যেহেতু ইতিপূর্বে আপনাদেরকে লিঙ্কডিনে এবং ইনস্টাগ্রামে দেখানো হয়েছে, তো আজকে আর আপনাদেরকে দেখানো দেখাইলাম না, সরাসরি আমরা এটা কেটে দিলাম। এটুকুই ছিল আমাদের একটা প্রফেশনাল টুইটার অ্যাকাউন্ট তৈরি করা এবং সেট আপ করা। প্রতিদিনের কাজ কি, লিঙ্কডইন এবং ইনস্টাগ্রামে যেভাবে কাজ করছেন ঠিক সেভাবে প্রতিদিন একটা করে post, digital marketing, video S E O, ইউটিউবের ভিউজ কিভাবে বাড়বে বা ডিজিটাল মার্কেটিং কি, হ্যাঁ ঠিক আছে, ফেসবুক অ্যাডসের উপরে ঠিক যেভাবে ইনস্টাগ্রাম এবং লিঙ্কডইনে পোস্ট করতেছেন প্রতিদিন, ওই একই পোস্ট তিন জায়গায় করলে হবে। একই পোস্ট পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে করবেন, একই পোস্ট লিঙ্কডইন, একই পোস্ট ইনস্টাগ্রাম, একই পোস্ট তিনও জায়গায় করলে কোনো সমস্যা নেই। লিঙ্কডইনে যে পোস্টটাই করবেন ওই পোস্টটাই কপি করে এখানে এসে পোস্ট করে দিবেন, ওই পোস্টটাই কপি করে কি করবেন, ফেসবুকে পোস্ট করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন। যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে অ্যাকাউন্টটা তৈরি করবেন। আসসালামু আলাইকুম।